অবশেষে আমরা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শৈশবের স্থানে তথা মা হালিমার বাড়িতে পৌঁছে গেলাম। আমরা যত উপরে উঠছি আমাদের নিঃশ্বাসে হালকা সমস্যা হচ্ছে, কান বন্ধ হয়ে গেছে। আসসালামু আলাইকুম বন্ধুরা, ইবাদতের উদ্দেশ্যে স্মৃতি বিজড়িত রাসূলের দেশ সৌদি আরবে আসলে নিজের উদ্দেশ্য তথা নিজেকে চেনা যায়। আজ আপনাদের নিয়ে যাব তায়েফে, নবীর দুধমা হালিমার বাড়ি, যেখানে আমার নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শৈশব কেটেছে। পথিমধ্যে দেখতে পাবো আরও অনেক কিছু, সুতরাং সঙ্গেই থাকুন আর উপভোগ করুন। হেরেম শরীফের প্রধান ইমাম সুদাইসের নাম আমরা সকলেই জানি। এটাই হলো সেই সুদাইসের বাড়ি। এটা মদিনার একটি ইউনিভার্সিটি। দেখুন কত বিশাল এলাকা জুড়ে। মদিনা ইউনিভার্সিটিতে পড়ার সৌভাগ্য কয়জনেরই জুটে।
কিন্তু এটা ইউনিভার্সিটির নাম কি?
উম্মল কোরা,
এই ভার্সিটির নাম?
উম্মল কোরা।
তায়েফে যাওয়ার পথে পাহাড়ের মধ্য দিয়ে এই রিং রোড অতিক্রম করতে হয়। এ এক অন্যরকম অ্যাডভেঞ্চার। সুতরাং আমাদের এই অ্যাডভেঞ্চারের সঙ্গেই থাকুন, বিশ্বাস করি আপনাদের খারাপ লাগবে না। পাহাড়ের খুব উঁচু দিয়ে পথ অতিক্রম করতে হবে। আমরা এগিয়ে চলছি। এখন তো পাহাড় কেটে কেটে উন্নত রাস্তা তৈরি হয়েছে, কিন্তু ভেবে দেখেন আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পাহাড় মরুভূমি অতিক্রম করে কত কষ্ট করে তায়েফে গেছেন ইসলাম প্রচার করতে। আবার এই পথ ধরেই হয়তো দুর্বল গাধা নিয়ে মা হালিমা এসেছিলেন মক্কায়।
পাট
ও উপরে ব্রিজ দেখেন, ব্রিজ তো যাইবো।
ওরে,
ও উপরে ব্রিজ আছে, ব্রিজ তো যাইবো।
ওই যে উপরে ব্রিজ।
ও উপরে ব্রিজ।
এ বাপ, এত উপরে উঠবে হানাত দেখ, ওই উপরেরটাতে বাচ্চাগুলোকে একটু সামনে, এই যে সামনে সাইড
আমরা যত উপরে উঠছি আমাদের নিঃশ্বাসে হালকা সমস্যা হচ্ছে, কান বন্ধ হয়ে গেছে। আমরা গাড়ির ভিতরে কেউ কারো কথা ততটা ভালো করে শুনতে পারছি না। কত রং বেরঙের পাহাড়ি না অতিক্রম করে যাচ্ছি।
সাপের মধ্যে পেঁচাচ্ছে এবার। হ্যাঁ, সিট বেল্ট যেন সবার থাকে লাগানো, সিট বেল্ট না থাকলে কিন্তু পড়ে যাবে।
এরা আইব সকালে, আসরের পরে যাইব। এরা খাইব ও কেন হালিমা সাদিয়া তো কেন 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 এরা যাইব আব্বাস মসজিদের এখানে যাইব, ও কেবেল খানে যাইব, আঙ্গুর আঙ্গুরের এতরের বাগানে যাইব, ফুল বাগানে যাইব।
আমরা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দুধমাতা হালিমার বাড়ির খুব কাছাকাছি চলে এসেছি। পাহাড়ের মধ্য দিয়ে এবড়ো থেবড়ো রাস্তা, দুই পাশে কাঁটাযুক্ত গাছ। এই গাছগুলো উট খেয়ে ফেলে নিমিষেই। আলহামদুলিল্লাহ, অবশেষে আমরা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শৈশবের স্থানে তথা মা হালিমার বাড়িতে পৌঁছে গেলাম। এ আর এক অনুভূতি, এত বছর পরেও নবীর স্মৃতি হাতড়ে বেড়াই। এটাই মা হালিমার বাড়ি, কিছুটা চিহ্ন রেখে দেওয়া হয়েছে। এই বাড়িতে শিশু মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আনা মাত্রই মা হালিমার বাড়ি বরকতে ভরে গিয়েছিল। ওই যে দূরে কাঁটাতারের বেড়ার ওপারে যে গাছটি দেখা যাচ্ছে, বলা হয় যে ওই গাছের নিচে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বুক চিরে জমজমের পানি দিয়ে ধোয়া হয়েছিল। এই এলাকাগুলোতেই নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শিশুকালে দুম্বা চড়াতেন। আমরা নবীকে দেখিনি, কিন্তু আজ এত বছর পরেও নবীর এই স্মৃতিময় জায়গা তার উম্মতদের অন্তরকে নাড়া দেয়। ইয়া নাবি আল্লাহ, ইয়া হাবিব আল্লাহ, তোমাকে ভালোবাসি।
মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শৈশবকাল সম্পর্কে যতটুকু জেনেছি, যতটুকু পড়েছি, তা যেন চোখের সামনে ফুটে উঠতে চাইছে। এলাকার চারিদিকে তাকালেই মনে হয় আমার নবী এগুলোতে ঘুরেছেন, দুম্বা চড়িয়েছেন, যার সাক্ষী হয়ে আছে এই পাহাড়, এই আকাশ, এই বাতাস। এই গাছের কাঁটাগুলো দেখে জাহান্নামের জাকুম বৃক্ষের কাঁটার কথা মনে পড়ল, যা আল্লাহ কোরআনে বলেছেন। যদিও জাকুম বৃক্ষের কাঁটার কাছে এই কাঁটা নগণ্য। যাক, ফেরার সময় হয়ে এলো। আজ তবে বিদায় নিচ্ছি।